শ্রী রাধা কৃষ্ণায় দেবায় বঙ্খেনু চক্ষু শত্রুঘান প্রণা ইয়াগত সুখং চিরতিষ্ঠিত সোহা। ওম মনিরিজতি যুগসামাজস্ব বৃহস্পতি যজ্ঞমিমং তন অরিষ্টং ঘোরং সমিনং দদাতু বিশ্বদেব স্বয়ং মোদমন্ত প্রতিষ্ঠা। ওম শ্রী গোপীনাথায় নমঃ। ওম পানি সংকল্প, পানি সংকল্প। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধ্যং কুরু। এবার সংকল্প, নামগোত্র বলো, বেশি করে সংকল্প।
এখানে দাঁড়ালে হবে না, বারবার বলছি না।
গোত্র বলো। ওম শ্রী বিষ্ণু বিষ্ণু নম তৎসৎ জ্যৈষ্ঠ মাসি শুক্লপক্ষে শুভ পূর্ণিমান্তিত মধুকুল্ল গোত্র শ্রী মোহন চক্রবর্তী পুরোহিত শ্রী বিষ্ণু প্রীতিকাম মধুকুল্ল গোত্র নারায়ণচন্দ্র হালদার দাস মধুক কাশ্যপ গোত্রয়া সুপ্রীতি দত্ত দাসী শুভ গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং মারি ভয় নিবারণ ধনধান্য অতুল ঐশ্বর্য ধর্মার্থ মোক্ষকাম চতুর্বর্গ সিদ্ধিকাম বরান্দুলিয়া সর্বগ্রামবাসী মঙ্গলার্থে শুভ কামনায় শ্রী শ্রী রাধা গোবিন্দায় শ্রী গোপীনাথ দেবায় পূজা সংকল্প মহং করিষ্যে। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম শ্রী বিষ্ণু বিষ্ণু নমো তৎসদ্ জ্যৈষ্ঠমাসি শুক্লপক্ষে শুভ পূর্ণিমাং তিথ শ্রী রাধা গোবিন্দায় দেবায় পূজা করিষ্যে। শ্রী রাধা গোবিন্দায় দেবায় ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইয়ো তিষ্ঠ ইয়ো তিষ্ঠ ইয়ো তিষ্ঠ ইয় সন্নিধ্যেহি সন্নিরুদ্রত্রাদিত্যং কুরু মম পূজাং গৃহাণ। শ্রী গোপীনাথ দেবায় দেবেশী ভক্তি সুলভে পরিবার সমন্বিতে যাবতং পূজয়াস্যামি তাবতং সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব। ওম নমঃ এতে গন্ধ পুষ্পে সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে আদিত্যাদি নবগ্রহভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে গর্জাদি ষোড়শ মাতৃকাভ্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে শিবাদি পঞ্চদেবতা ওই নমঃ। এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহ নমঃ। এতে গন্ধপুষ্পে গর্জাদি ষোড়শমাতৃকাভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ষষ্ঠী মার্কণ্ডা ওই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গাং গঙ্গা ওই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম জাং যমুনা ওই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রীং সরস্বত্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সূর্যা ওই নমঃ। এতে গন্ধপুষ্পং ব্রহ্মা ওই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শিবা ওই নমঃ। এতে গন্ধপুষ্পং পশুপতায়ে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম বাণেশ্বরায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম জটাধারায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ব্যাঘ্রচর্ম পরিপ্রীতায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্মশানবাসিনায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ভীমনাথায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ভূতনাথায় নমঃ। এতে গন্ধপুষ্পে মহাকাল ভৈরবায় নমঃ। এতে গন্ধপুষ্পং জয় দুর্গায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শিবা ওম অষ্টনাগ সহিত নাগমাতা মনসা দেব্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সাদা ফুল, এ সাদা ফুল। এতে গন্ধপুষ্পে ওম শ্রী নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গোবিন্দায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী বিষ্ণু।